আজকে আলোচনা করব, সেটা হচ্ছে কিছু কিছু গুনাহ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমাদেরকে যখন সৃষ্টি করেন আল্লাহ, আদম হাওয়া থেকে যখন আমাদের সৃষ্টি হয়, তখন থেকেই কিন্তু আমাদের ভুল জিনিসটা আমাদের ভিতরে চলে আসে। কারণ আদম আর হাওয়াকে যখন সৃষ্টি করেছেন আল্লাহ, তখন সৃষ্টি করার পর ওনাদেরকে জান্নাতে দেওয়া হয়। জান্নাতে দেওয়ার পর ওনাদেরকে বলা হয় একটি গাছের ফল, ফলের নাম হচ্ছে গন্ডম ফল, এই ফলটি তোমরা খাবা না, এটা হচ্ছে নিষিদ্ধ ফল, এই ফল খাওয়া যাবে না। হাওয়া কি করছে, ওই ফলটা শয়তানের কুমন্ত্রণায় পড়ে সে খেয়ে ফেলছে। খাওয়ার পর তাকে জমিনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে দুজনকেই, আদম ইভেন হাওয়াকে। তাহলে বোঝা গেল যে গুনাহ আমাদের সৃষ্টির লগ্ন থেকেই হয়ে আসতেছে, সেটা শয়তানের কুমন্ত্রণার কারণে। তো আজকে আমরা কিছু গুনাহ সম্পর্কে আলোচনা করব, যে গুনাহ আপনি করলে আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিবে, কিন্তু এমন দুইটা গুনাহ আছে এটা আল্লাহ চাইলেও আপনাকে মাফ করতে পারবে না। সেই দুইটা গুনাহ কি সেটা পরে জানবো, আর আপনি কি কি গুনাহ করলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মানুষ, আমরা এই যে শয়তান বলি, শয়তান, এই শয়তান কে জানেন? উনি হচ্ছেন ফেরেশতাদের সর্দার, উনি হচ্ছেন আগুনের তৈরি ফেরেশতাদের সর্দার। উনি বেহেশতে এমন কোনো জায়গা নাই যে আল্লাহ তাআলা সেজদা উনি করেন নাই, এমন কোনো ইবাদত নাই যে উনি করেন নাই। উনি হচ্ছেন ফেরেশতাদের সর্দার। তাহলে ফেরেশতাদের সর্দার হয়ে উনি হচ্ছেন এখন সর্বশ্রেষ্ঠ শয়তান। কেন? আমাদেরকে যখন সৃষ্টি করে মাটি দিয়ে, তখন সে অহংকার করে যে আমি মাটির তৈরি মানুষকে সেজদা করব না। আল্লাহ বলছে ওদেরকে সেজদা করো, সে আমাদেরকে সেজদা করবে না। এই কারণে আল্লাহ তাকে শয়তান ঘোষণা করেছে। তো আল্লাহর কাছে উনি কিছু জিনিস, পাওয়ারফুল কিছু জিনিস চাইয়া উনি নিছে।
যেটা আল্লাহ দিতে বাধ্য হয়েছে, কারণ আল্লাহ না দিলে এটা হয় না। আর আল্লাহ যেটা কথা দেন, আল্লাহ সেই কথা রাখার জন্য চেষ্টা করেন। তো শয়তান বলছে, আমাকে আপনি কিছু পাওয়ার দিয়ে দেন, আর জাহান্নাম বেশি বানান, জান্নাত কম বানান। শয়তান বলছে। তখন বলছে, তো তুমি কি পাওয়ার চাও বলো? আমি পাওয়ার চাই আপনার যে মাটির তৈরি যে মানুষ আপনি সৃষ্টি করতেছেন, ওদের রক্তের শিরায় শিরায় আমি থাকতে চাই। যাও, থাকবা তুমি, দেওয়া হলো তোমাকে এই শক্তি। ওই শয়তান কিন্তু আমাদের রক্তের শিরায় শিরায় উনি কিন্তু থাকেন। উনি আমাদের রক্তের শিরায় শিরায় থেকে উনি প্রকাশ্যে আমাদেরকে গুনাহের কাজে লিপ্ত করেন। আমরা যখন দুইটা মানুষ কথা বলি, তার মাঝখানে কিন্তু শয়তান উপস্থিত হয়ে যায়। এটা আপনি বুঝবেন কিভাবে যে শয়তান উপস্থিত হয়েছে? দুইজন মানুষ আপনারা কথা বলতেছেন, এক ভিতরে একজন মানুষ খারাপ কথা বলার জন্য বারবার চেষ্টা করতেছে, তাহলে আপনি বুঝে নেবেন ওই মহিলাকে শয়তান কুমন্ত্রণা দিতেছে, অর্থাৎ আপনাদের মাঝখানে শয়তান চলে আসছে অলরেডি। এই পাওয়ারটা সে আল্লাহর কাছ থেকেই নিয়ে আসছে, কারণ সে এমন কোনো জায়গা বাদ রাখে নাই, আল্লাহ তাআলার ইবাদত করে নাই, যার জন্য সে কিছু পাওয়ার দুনিয়াতে সে নিয়ে আসছে আমাদের ক্ষতি করার জন্য। তখন আল্লাহ তাআলা বলছে, তুমি আমার বান্দার সারা জীবন ক্ষতি করবা, ঠিক আছে, মাইনে নিলাম, কিন্তু আমার বান্দা যখন তার স্বজ্ঞানে, সঠিক জ্ঞানে, সঠিক বুদ্ধিতে যখন সে ফিরে আইসা আমাকে চিনবে, চেনার পর সে যখন তওবা করবে আর চোখের এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে সে বলবে যে হে আল্লাহ, আমি শয়তানের কুমন্ত্রণায় পড়ে এই গুনাহগুলো করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তার সারা জীবনের গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে আমি জান্নাতে পাঠাবো। আমি আল্লাহ কথা দিলাম, তোকে শক্তি দিয়ে দিলাম, আর আমি আল্লাহ আমার বান্দার জন্য এই কথা দিয়ে দিলাম, যা। তখন শয়তান চলে যায়। এখন হচ্ছে আমাদের বান্দার পর্ব, কোন গুনাহ আমরা করলে আল্লাহ চাইলে ক্ষমা করবেন, আর কোন গুনাহ আল্লাহ চাইলেও ক্ষমা করতে পারবেন না, সে বিষয়ে আজকে আলোচনা করব আমরা।
আপনি চুরি করেছেন, আল্লাহ চাইলে মাফ করবে। মিথ্যা কথা বলছেন, চাইলে মাফ করবে। জিনা করছেন, চাইলে মাফ করবে আল্লাহ। আপনি মানুষকে মারধর করছেন, আল্লাহ চাইলে মাফ করবে। মানুষের উপরে জুলুম করছেন, অন্যায় করছেন, আল্লাহ চাইলে মাফ করবে। নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, হজ করেন নাই, অনেক কিছুই আপনি অমান্য করে চলছেন আল্লাহর বিধান, আল্লাহ চাইলে মাফ করে দিবে। কিন্তু এমন কিছু দুইটা গুনাহ আছে, এটা আপনি যদি চান আল্লাহ গুনাহ মাফ করতে পারবে না। এটা আপনি চাইলেও আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করতে পারবে না। সেই দুইটা গুনাহ কি, আসুন আমরা জেনে নিই। সেই দুইটা গুনার ভিতরে এক নম্বর গুনাহ হচ্ছে, আপনি যদি কাউকে কথা দিচ্ছেন, কথা দিয়ে কথা বরখেলাপ করছেন, কথা রাখেন নাই, এই গুনাহ আপনি করলে আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করতে পারবে না। যার কাছে আপনি এই অন্যায় করছেন, সে যতক্ষণ আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তারপরে হচ্ছে আপনি কারো হক এই দুনিয়ার জমিনে হক ঠকাইয়া খাইয়া আপনি মারা গেছেন, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা না করবে, ওনার হক নষ্ট করছেন আপনি দুনিয়ার জমিনে থেকে, ততক্ষণ আপনি জান্নাতে যেতে পারবেন না। সে প্রশ্ন করবে আল্লাহকে, আল্লাহ এই ব্যক্তি আমার হক দুনিয়াতে নষ্ট করে মারা গেছে, আমি এখন তার দাবি, আমার দাবি আমি ছাড়বো না, এখন আপনি এটা বিচার করেন। তখন আল্লাহ বলবে, এখানে আমার বিচার করার কিছু নাই, কারণ হক নষ্ট করছে তোমার, তুমি যদি তাকে মাফ করো সে জান্নাতে যেতে পারবে, আর যদি তুমি মাফ না করো তাহলে সে জান্নাতে যেতে পারবে না। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, একবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে যতগুলো গুনার কথা আমি আপনাদেরকে বললাম, এই গুনাহগুলো করে, এই গুনাহগুলো আপনি যদি বারবার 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 করেন আর তওবা ইস্তেগফার করেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও, আল্লাহ আপনাকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার আপনাকে সুযোগ দিবে, দেওয়া হবে। তার পরবর্তীতে যদি আপনি ইচ্ছাকৃতভাবে বারবার একই গুনাহ আপনি করে যান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, কখনোই ক্ষমা করবে না। তাই আপনি যদি কোনো গুনাহ করে থাকেন, সেটা যদি মন থেকে অনুতপ্ত হয়ে বুঝতে পারেন যে হে আল্লাহ, সত্যি এই গুনাহগুলো আমার দ্বারা হয়ে যাচ্ছে, শয়তানের কুমন্ত্রণায় আমি ভুল করতেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, জীবনে যতদিন বেঁচে থাকবো এই গুনাহগুলো আমি আর করব না। এই তোবা এইভাবে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি যদি করতে পারেন, কান্নাকাটি করে যদি চোখের পানি আপনি ফালাইতে পারেন, ফালানোর পর দ্বিতীয়বার ওই গুনাহগুলো আপনি আর যতদিন বেঁচে থাকবেন আর করতে পারবেন না। তাহলে করলে ওই গুনাহগুলো আপনার কখনোই মাফ হবে না, এটার হিসাব আপনাকে দিতে হবে। কারণ আপনি ভালো করেই জানেন যে শয়তানের পাওয়ার বেশি, এটা আমরাও জানি। আমি চাইলে চুরি করতে পারি, ডাকাতি করতে পারি, বহু ধরনের গুনাহ আছে আমি করলে করতে পারি চাইলে। এখন আমি ক্যামেরার কাছে আসছি, ওড়না ছাড়াও তো আমি আসতে পারতাম, কিন্তু আমি কেন আসি নাই? আমি জানি যে উপরওয়ালা আমার সব কিছু দেখতেছেন, এটা আমি জানতেছি, বুঝতেছি। শয়তান আমাকে ধোঁকা দেওয়ার জন্য বহু চেষ্টা করবে, তুই ওড়না ছাড়া যা, তোর ভিউ বেশি হবে, তোর লাইক বেশি হবে, তোর কমেন্ট বেশি হবে। এটা শয়তান আমাকে বারবার কিন্তু এই কুমন্ত্রণা দিয়েই থাকে। এখন আমি জেনে শুনে যদি সেটা গ্রহণ করি, এটা হচ্ছে আমি অপরাধী। শয়তান আমাদেরকে প্রকাশ্যেই বলছে, খবরদার, তোমরা আমাকে দোষ দিবা না, কারণ কোরআন শরীফ তোমাদের সামনে, তোমার নবী রাসূলের কথা তোমাদের সামনে, তোমাদের হাদিস কিতাব সবকিছু তোমাদের সামনে, তোমরা সেগুলো মানো নাই, দেখার পরও এগুলো মানো নাই। আর আমি শয়তানকে দেখো নাই, কিন্তু আমি খারাপ রাস্তা দেখাইছি, সেই রাস্তায় তোমরা চলছো, তাহলে অপরাধী কে, তোমরা না আমি? এটা কিন্তু শয়তান নিজে বলবে কাল হাসরের ময়দানে। তখন আপনার যাওয়ার মতো কোনো রাস্তা নাই। আপনি যে শয়তানকে দোষ দিবেন, শয়তান তো দোষ নিবে না।
শয়তান আপনাকে দোষী করবে যে কোরআন তোমার সামনে ছিল, 104খানা হাদিস তোমার সামনে ছিল, নবী রাসূলের কথা সামনে ছিল, সবকিছু সত্যি ছিল ওগুলো, কিন্তু আমি শয়তান যা যা নোংরা কাজ করার জন্য তোমাকে উৎসাহী করছি, তুমি সেগুলোই বেশি বেশি করছো। কিন্তু তুমি কি আমারে দুনিয়ার জমিনে 70-80 বছর থেকে আসছো, আমাকে কখন চোখে দেখছো? আমরা বলবো না, দেখি নাই। তাহলে তুমি আমাকে দেখো নাই, কিন্তু আমার খারাপ জিনিসগুলো তুমি গ্রহণ করছো, তাহলে দোষ কার, আমার না তোমার? আমি তো আল্লাহর কাছ থেকে পাওয়া নিয়ে আসছি, তোমাদেরকে জাহান্নামে পাঠাবো। আর তোমাদের কাছে তো কোরআন ছিল, হাদিস ছিল, নবী রাসূলের সবকিছু ছিল, অনেক নবী রাসূলগণ তোমাদের কাছে পাঠানো হয়েছে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তোমরা সেগুলো গ্রহণ করো নাই দেখা। আর আমি শয়তানকে দেখো নাই, না দেখে আমার জিনিসগুলো গ্রহণ করছো, তাহলে অপরাধী কে, আমি না তুমি, তোমরা? তখন শয়তান এই কথা বলে আমাদেরকে জাহান্নামে পাঠাবে। বুঝতে পারছেন? তাই সবসময় চেষ্টা করবেন ভালো জিনিস গ্রহণ করার জন্য। আর ভালো জিনিস আল্লাহর তরফ থেকে আসে, খারাপ জিনিস শয়তানের তরফ থেকে আসে। আপনার যদি মনে চায় আপনি চুরি করবেন, এটা আপনি মেনে ধরে নেবেন এটা শয়তানের তরফ থেকে আপনাকে একটা ধোকা দেওয়া হচ্ছে। আপনার যদি মনে আসে আপনি একজনকে মারবেন, এটা শয়তানের তরফ থেকে আপনার ধোকা আসতেছে। আপনার মাথায় চিন্তা আসতেছে একজনের সাথে আপনি প্রচন্ড দ্বন্দ্ব করবেন, এটা শয়তানের তরফ থেকে আপনার এই ওহি আসতেছে, এটা আপনার ধরে নিতে হবে, বুঝতে হবে। আর যত ভালো কাজ, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, মানুষের সাথে ভালো ব্যবহার, আশেপাশের লোকজন যারা আছে সবার সাথে খুব সুন্দর সম্পর্ক তৈরি করা, এগুলো সবকিছু আল্লাহর তরফ থেকে আপনাকে দেওয়া ভালো হেদায়েত, এটা আপনি বুঝে নেবেন। তাহলে আজকে আমরা জেনে নিলাম কোন দুইটা গুনাহ ইচ্ছাকৃতভাবে আমরা করলে আল্লাহ তাআলা চাইলেও মাফ করবে না। একটা হচ্ছে মানুষের হক ঠকায় খাওয়া, হ্যাঁ, আর কথা দিয়ে কথা না রাখা, এটা হচ্ছে প্রথম। এটা আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতে পারবে না। 2 নাম্বার হচ্ছে বারবার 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 একই গুনাহ আপনি করতেছেন, আবার বারবার তওবাও করতেছেন, এই তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
তাই আপনি মৃত্যুর সময় বেঈমান, ঈমান হারাইয়া তখন আপনার মৃত্যুবরণ করতে হবে। এখানে আল্লাহর কোনো হাত নেই, এটার জন্য দায়ী আপনি। কারণ আপনি নিজে ভালো করেই জানেন যে আল্লাহ আমাকে জ্ঞান দিছে, শক্তি দিছে, সব কিছু দিছে, দেওয়ার পরও আমি এই ধরনের নোংরা কাজ করতেছি, তাহলে পাপী তো আমি, আমি জেনে শুনে এগুলো করতেছি, এটা তো আল্লাহর কোনো দোষ নাই। ঠিক আছে? তাহলে আজকে আমরা দুইটা গুনাহের কথা জানতে পারলাম। এগুলো আপনি ইচ্ছাকৃত বারবার করলে এই গুনার ক্ষমা হবে না কাল হাসরের ময়দানে, মাথায় রাখবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিজেও ভালো কিছু শিখবেন, অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।